যেমন করে ফোটে ফুল ঘরে যেমন চরকি আমাদের মিষ্টি সবথেকে প্রিয় বরফি প্রিয় বর্ফি যেমন করে ফোটে ফুল ঘোরে যেমন চরকি আমাদের মিষ্টি সব থেকে প্রিয় বরফি তুমি খুব সুন্দর ভালো আমার নাম হ্যাঁ ধাদা করে বলি বলো বলো আকাশের জন্য যেমন চাপ কপালের জন্য ওরকম কি হয় আকাশে চাঁদ তাহলে আপনি তো অনেক বুদ্ধিমতী তুমি আমায় আপনি কেন বলছো আমি তো তোমার থেকে ছোট আরে আমি বলতে চাইছি হ্যাঁ হ্যাঁ তুমি অনেক বুদ্ধিমতি তুমি খুব ভালো কিন্তু আমি মেয়েটা না কালী উল্টোপাল্টা কথা বলে আর মা মা বলে আমি মা নাকি আমার তো শুধু ১৬ বছর বয়স আমার তো বিয়েই হয়নি এখনো যদি আরেকবার তোমার আঘাত লেগেছে না চলো তুমি বিশ্রাম করবে আসো বিশ্রাম তো নেব কিন্তু কি খাবো খুব খিদে পেয়েছে কি খাবে খুব ভালো ভালো খাবার আসো আমার সাথে ভালো ভালো খাওয়াবো চলো এখানে বসো বসো বসবো হ্যাঁ তুমি বসো আমি খাবার নিয়ে আসছি হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে এসো বিন্দিয়া পেটে না ছুটো ডন দিচ্ছে এক্ষুনি আনছি চিনি আشتি এই বুড়ি বুড়ি আমি লোক মামির কি দোষ এই বাটিটাই তো গরম ছিল একে মারো ঠিক আছে আসো দাও এটাকে মারি তুমিও মারিও চলো আচ্ছা এবার অনেক হয়েছে এবার খেয়ে নাও ঠিক আছে হ্যাঁ তুমি খাবারটা খেয়ে এই দুধটা খেয়ে নেবে ঠিক আছে হুম এটা গরম নয় তো ফুদিয়ে খাও ফুদিয়ে আসতে ভাবে দেখে অনেক কষ্ট হচ্ছে না আমি আসছি বিয়ে হবে তখন আমি এইরকম একটা মন্ডপে সাত পাকে ঘুরবো আমার স্বামীর সঙ্গে কি সুন্দর এটা きしゅんだんエッパクテ <バク S 2> ィンパク, <laughs> クパチパーはふん。<hat> <h> মঙ্গল কোরো আমি এসব একদম পারবো না যদি তুমি ঢোল না বাজাও তাহলে আমি তোমার মুখ আবার আঁচড়ে দেব না না বাজাও ওই দেখো আবার মায়ের নাটক শুরু হয়ে গেছে ওনার মাথায় যে কি প্ল্যান চলছে কিছু বুঝতেই পারছি চুপচাপ দাঁড়িয়ে থাকো বেশি গোয়েন্দাগিরি করার দরকার নেই বুঝেছো জামাইবাবু ঠিক কথা বলেছে তুমি বেশি গোয়েন্দাগিরি ফলিও না আর ওখানে আছে তো বিন্দিয়া সবটা সামলে নেবে সত্যি কি মা পাগল হয়ে গেছে নাকি নাটক করছে তাকে ঘোরার পর বর শীতিতে সিঁদুর পড়ায় আর তারপর মঙ্গলসূত্র পড়ায় মাঝে কি করছে না সিঁদুর কোথায় এখন আমি সিঁথিতে সিঁদুর সিঁদুর আরে সূত্র কোথায়

একটু পোছো তুমি মা बड़फीना इटा दाओ আমি ওর থেকে ছোট না তাই ও আমাকে নাম ধরে ডাকে তুমি চাইলে আমাকে দিদিও ডাকতে পারো তুমি আমায় বোন বানালে কেন নয় আচ্ছা চলো তাড়াতাড়ি গিয়ে খাবারটা খেয়ে নাও হ্যাঁ চলো আসো बाशो। बाशो। बिंदिया।, बिंदिया। भाई बाबू যেরকমটা ডাক্তার বলেছিলেন আমাদের ওনার সাথে ভালো করে কথা বলতে হবে বন্ধুত্ব পাতাতে হবে আমরা ওনাকে পারি না তাহলে অবস্থা আরো খারাপ হবে বোঝার চেষ্টা করুন সবাইকে ডাকি খাবার খাওয়ার জন্য সবাই চলে আসুন খাবার খেতে আপনারা দাঁড়িয়ে আছেন কেন বসুন না এখানে বসে তাহলে আমি ওর সঙ্গে খাবার খাবো না ওকে বলো যে আগে আমায় সরি বলতে হবে কিসের জন্য সরি আমাকে মা ডাকার জন্য সরি বলো আরে কিন্তু তুমি সরি বলে দিন না বলে দিন না সরি সরি এবারে ঠিক আছে আমার নাম ধরে ডাকো বলো না ডাক বাড়ি তুমি আমার সঙ্গে খাবার খেতে পারো চলো একসাথে বসে খাবো তোর মা আমি কিছু না খাইয়ে কি করে যেতে দেব মামায় ওখানে নিয়ে গিয়ে বসাও না বানিয়েছে খুব খারাপ খেতে আরে অদ্ভুত কথা সব লোক তো এই খাবারই খেয়ে গেল আমি বললাম তো আমি খাবো না আমি ঢেঁড়স খেতে চাই আমি ডাল খেতে চাই আমি পনির পনির খেতে চাই পায়েস খেতে চাই এক খুনি এক খুনি খাবো আমি হ্যাঁ ভালোই তো লাগছে খাবারটা আমি বললাম না খাবো না রঞ্জু দিদি তুমি প্লিজ ওনার পছন্দ মতো কিছু বানিয়ে দাও ওর হাতে আমি বিশো খাবো না খাবো না আমি আমি তো শুধু বিন্দিয়ার হাতে রান্নাই খাবো খুব টেস্টি আরে আজ আমাদের বিয়ে হয়েছে খুব ক্লান্ত হয়ে পড়েছে এখনো বিয়ের পোশাকই পরে আছে তাতে কি হয়েছে আমারও বিয়ে হবে একদিন হ্যাঁ তখন আমি আমি কি সবার জন্য রান্না করব না সবাইকে বারণ করে দেব আরে না না বরফি একদমই না তুমি বসো আমি তোমার মনের মতন সব খাবার নিয়ে আসছি ঠিক আছে বসো আমি আসছি সব তোমার পছন্দ মতন কিন্তু আমি তো খেতে পারবো না আরে তুমি মেহেন্দি পড়েছো কেন এই লোকটা সব সময় কেন আমায় বকে আরে না না উনি বকছেন না তো তোমায় উনি তো শুধু জিজ্ঞাসা করছেন কোনো ব্যাপার না আমি খাইয়ে দিচ্ছি ঠিক আছে তোমার আঙুলটা খুব নরম একটুখানি কামড়েছি বলে রক্ত বেরিয়ে গেল কিন্তু তুমি আঙুলটা কামড়ালে কেন আমার আমার মায়ের হাতের আঙুল তো রোজ আমরাই যখন মা আমায় খাবার খাওয়াই মা তো আমায় কখনো বকে না চলো আপনি চামচ দিয়ে এটা খেয়ে নিন এসব শুধু তোমার সাথেই হয়। জবে থেকে এই বাড়িতে এসেছো একের পর এক কিছু না কিছু হইই যাচ্ছে। অবাই বাবু যখন বাচ্চা ছোট থাকে তখন দুষ্টুমি করি। আর মা যখন খাইয়ে দেয় তখন আঙ্গুলেও কামড়াতে দেয়। উনি তো এখন বাচ্চাদের মতন হয়ে গেছে। আপনি চিন্তা করবেন না। আমি ঠিক আছি। আরে ওঠো। আরে ওঠো মা। আ আরে আরে কী নাটক করছো?